দীর্ঘ অনেক বছর পর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৩৯ নং ওয়ার্ড জাতীয়তাবাদী মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত। ১৩ই জুন চট্টগ্রাম ইপিজেড ৩৯ নং ওয়ার্ড কমিটির উদ্যোগে বন্দরটিলা থানা মহিলা দলের নেত্রী মিসেস খালেদা আক্তার মিলুর সভাপতিত্বে কারা নির্যাতিত নেত্রী মহিলা ফাতেমা তুজ জাহরা কাজলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহিলা দলের সভানেত্রী ও সাবেক মহিলা কাউন্সিলর মিসেস আনোয়ারা বেগম মনি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক যুগ্ম সম্পাদিকা মিসেস আখি সুলতানা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নারী নেত্রী মিসেস সকিনা বেগম। এ সময় বক্তারা বলেন, দীর্ঘ ১৭ বছর আমরা কথা বলতে পারিনি এবং কোথাও মিলিত হতে সমাবেশ, মিটিং, মিছিল, এমনকি তিন থেকে চারজন মিলে চা চক্র আয়োজনও করতে পারিনি এই জালিম ফ্যাসিস্ট দোসরদের কারণে। এখন সময় এসেছে সবাই ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত মিলিয়ে ধানের শীষের পতাকা তলে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার, আমরা বিএনপির কর্মসূচি আবারও সুচারুরূপে সম্পূর্ণ করতে আমরা জাতীয়তাবাদী পরিবার ঐক্যবদ্ধ। এ সময় বক্তারা আরও বলেন, আসুন নারী সমাজের অধিকার ও নারী জাগরণের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় বসার সুযোগ করে দেই। এ সময় আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন ৩৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব মজিবুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, নারী নেত্রী তাসলিমা বেগম লিমা, পাহাড়তলী থানা মহিলা দলের সভানেত্রী রিনা বেগম, নারী নেত্রী সায়রা বেগম, এসএস বৃষ্টি, মিসেস শাহনাজ বেগম, ৩৯ নং ওয়ার্ড মহিলা দলের শামীমা বেগম, খাদিজা বেগম, সুলতানা আক্তার, সেলিনা আক্তার, রোকেয়া বেগম সহ আরও অনেকেই।
সম্পাদক আলমগীর ভাই, আমি আলমগীরকে অনেক আগ থেকে চিনি ও অনেক সংগঠন এবং অনেকবার ওকে নিয়ে আমি কাজ করেছি। তো সাজ্জাদ আছে, আজকে আমি সরফরাজ রাসেলের সাথে অনেকবার কথা বলেছি কমিটি নিয়ে। যখনই আমার দেখা হয়, আমি বলছি, "রাসেল, একটা কমিটি করে দাও।" চট্টগ্রামে যতগুলো ওয়ার্ড আছে, সর্বোচ্চ ভোটার এলাকা ৩৯ নম্বর ওয়ার্ড। এই জন্য আমি, যেহেতু আমার প্রিয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর এলাকা, তো আমি যখনই রাসেলের সঙ্গে দেখা হয়, আমি বলি, "রাসেল, তুমি কমিটিটা করে দাও।" এর আগে রাসেলের বাসায় আমরা বিশাল করে একটা কর্মী সভা করেছি।
খালেদা আপা ছিল, খালেদা আপা দুসময় বিয়ে পাঠিয়েছে। আসলে এখান থেকে অনেক দূর, আমি এক একটা ব্যক্তিদেরকে কখনোই দোষ দিই না। কেন এখান থেকে পার্টি অফিসে যেতে আপনাদের প্রায় 2-3 ঘন্টা লেগে যায়। তো আপনারা যাওয়াটাকে আমরা একটা সৌভাগ্য মনে করি, না গেলেও আমরা কোনো অসন্তুষ্ট নয়। প্রয়োজনে আমরা এসে আপনাদেরকে নিয়ে এই করবো, আলোচনা সভাগুলো করবো, কিন্তু আপনাদের যাওয়াটা অনেক কষ্টের, আমি জানি। কিন্তু আপনারা সবসময় দলকে ভালোবাসবেন, দলকে ভালোবেসে আজকে এখানে এসেছেন। তো আমাদের প্রিয় নেতা, আমার প্রিয় নেতা, আমি যার হাত ধরে রাজনীতিতে শুরু করেছি, আমির খসরু মাহমুদ চৌধুরী, আমার প্রিয় নেতা, প্রিয় বন্ধু, প্রিয় ভাই। আমাকে এত স্নেহ উনি দিয়েছেন, আমি সবসময় ওনার উপরই ভরসা করি, আল্লাহর উপর ভরসা করি, আমির খসরু মাহমুদ চৌধুরীর উপর ভরসা করি। এখন আছে আমাদের ইসরাফিল খসরু চৌধুরী, অত্যন্ত অমায়িক, মিষ্টিভাষী, কখনো মনে হয় রাগ করে কথা বলতে পারিনি। যারই কথা শুনে সবাইকে সে একটা।